গর্ভাবস্থায় পেটের আকার আসলেই খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক মায়েরা চিন্তিত আছেন সময়ের সাথে সাথে তাদের পেট বড় হচ্ছে না কেন। অনেক মায়েরা আবার চিন্তিত তাদের পেট এত বড় হয়ে যাচ্ছে কেন। আবার আশেপাশের মানুষের নানান ধরনের কমেন্টেও আপনারা বিরক্ত। আপনারা অনেকেই জানতে চান পেট বড় হয়ে যাওয়ার, পেট ছোট থাকার কারণ। এছাড়াও জানতে চান গর্ভাবস্থার কত মাস থেকে পেট বড় হতে শুরু করবে এবং পেটের আকার দেখে গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তা বোঝা যায় কিনা। এই সকল প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় শিশুর আকারের সাথে পেটের আকার কোন কোন ক্ষেত্রে নির্ভরশীল এবং কোন কোন ক্ষেত্রে নির্ভরশীল না তা আমরা এখন জানাবো। আপনার উচ্চতা, যদি আপনি লম্বা হন এবং দীর্ঘ পেট হয় তবে আপনার পেট সম্ভবত বাইরের দিকে বেশি বাড়বে না, পেট ছোটই দেখাবে। কিন্তু যেহেতু আপনি লম্বা এবং আপনার পেটটি দীর্ঘ, যার কারণে শিশু ভেতরের দিকে বেশি পরিমাণে জায়গা পাবে বেড়ে ওঠার। এর কারণে পেট ছোট থাকার পরেও আপনার শিশু সঠিকভাবে পেটের ভেতরে বাড়তে পারবে। অপরদিকে যদি আপনি খাটো হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জরায়ু পাঁজরের মাঝখানে বেশি জায়গা ফাঁকা নেই, সেক্ষেত্রে পেটটি বাইরের দিকে ধাক্কা দেবে এবং আপনার পেট বাইরের দিকে বেশি পরিমাণে বোঝা যাবে। আপনার শিশুর অবস্থান কিন্তু পরিবর্তিত হয়। শিশু আপনার পেটের ভেতরে প্রচুর ঘোরাফেরা করে, অন্তিম পর্যায়ে গিয়ে এই ঘোরাফেরা কমে যায়। তবে শিশু মাসের এক এক সময় এক এক জায়গায় থাকতে পারে। প্রথম দিকে শিশু উপরের দিকে থাকে, তাই উপরের দিকের পেটটা বেশি ফোলা থাকে এবং আস্তে আস্তে শিশু নিচের দিকে নেমে যায়, মাথা নিচের দিকে নেমে যায়, ভরও সম্পূর্ণ নিচের দিকে বেশি পরিমাণে অনুভব হয়। সেক্ষেত্রে উপরের পেটটা ফাঁকা লাগে এবং নিচের পেটে বেশি পরিমাণে ভার অনুভব হয়। এক কথায় শিশু যেমন করে তার অবস্থান পরিবর্তন করবে, মায়ের পেটের আকার আকৃতিও তেমনভাবে পরিবর্তন হতে শুরু করবে। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চা অভ্যন্তরীণ কোন অবস্থানে আছে সেটির উপরেও নির্ভর করে। যদি বাচ্চার পিঠ আপনার পেটের দিকে থাকে এবং বাচ্চার প্লাসেন্টা আপনার মেরুদণ্ডের দিকে থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বৃদ্ধিটা ভেতরের দিকেই বেশি পরিমাণে হয়ে থাকে। প্লাসেন্টার ওজনটা বা প্লাসেন্টার আকারটাও ভেতর দিকে বড় হয়, তাই এই পেটগুলো বাইরের দিকে বেশি পরিমাণে দেখা যায় না। কিন্তু যদি উল্টোটি হয়, অর্থাৎ বাচ্চার পিঠ আপনার পিঠের দিকে এবং প্লাসেন্টা পেটের সামনের দিকে লেগে আছে, সেক্ষেত্রে পেট বাইরের দিকে বেশি পরিমাণে বের হতে দেখা যায়। বাচ্চার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি বিভিন্ন দিকে ছড়িয়ে থাকে সেক্ষেত্রে মায়ের পেট আড়াআড়িভাবেও বড় হতে দেখা যায়। যদি আপনার প্রথম গর্ভাবস্থা হয়ে থাকে তবে আপনার শরীর কিন্তু আগে থেকেই গর্ভাবস্থার জন্য প্রস্তুত নয়। এক্ষেত্রে আপনার দৃঢ় পেশি থাকার কারণে আপনার জরায়ুটি তেমন একটা বাড়তে পারবে না, সবসময় টান টান অনুভব হবে। সেক্ষেত্রে প্রথম গর্ভবতীদের ক্ষেত্রে পেট ছোট থাকতে বেশি পরিমাণে দেখা যায়। কিন্তু যদি এর উল্টোটি হয়, দেখা যায় আপনার এটি দ্বিতীয় বা তৃতীয় গর্ভাবস্থা, এখন পেটের পেশিগুলো আর আগের মতো শক্ত নেই, অনেকটাই নরম হয়ে গিয়েছে, জরায়ুও অনেকটা ঢিলা অবস্থায় আছে, সেক্ষেত্রে দেখা যায় তাদের পেট বেশি পরিমাণে বাড়তে পারে।
প্রথম গর্ভাবস্থার তুলনায় যদি দ্বিতীয় গর্ভাবস্থায় আপনার পেট বেশি বড় হয়, তার মানে কিন্তু এটি মোটেও নয় যে আপনার প্রথম বাচ্চাটি সুস্থ ছিল না এবং দ্বিতীয় বাচ্চাটি ভালোভাবে সুস্থ আছে এবং বড় হচ্ছে। আপনার পেটের এই আকার কোনোভাবেই এটিকে নির্দেশ করে না যে পেটের বাচ্চাটি কেমন আছে বা ভালো আছে নাকি ভালো নেই। অ্যামনিওটিক তরলের যে পরিমাণ পেটের মধ্যে আছে তার উপরে নির্ভর করেও পেটের পরিমাণ বড় বা ছোট দেখাতে পারে। যদি কোনো বাচ্চার আশেপাশে অ্যামনিওটিক তরল খুব বেশি পরিমাণে থাকে, সেক্ষেত্রে প্রথম বিশ সপ্তাহে দেখা যাবে মায়ের পেট অনেক বেশি বড় দেখাচ্ছে। আর অ্যামনিওটিক তরলের পরিমাণ যদি তুলনামূলক কম থাকে, সেক্ষেত্রে মায়ের পেট কম দেখাবে। অ্যামনিওটিক তরল সাধারণত শিশু গ্রহণের মাধ্যমে একটি ব্যালেন্স বজিয়ে রাখে, অর্থাৎ শিশু এই অ্যামনিওটিক তরলটি খায়, আবার মূত্র হিসেবে সেটিকে ত্যাগ করে, আবার সেটিকে গ্রহণ করে। এভাবে অ্যামনিওটিক তরলের ভারসাম্য বজায় থাকে। অনেক ক্ষেত্রে অ্যামনিওটিক তরলের পরিমাণ বেশি থাকে, অনেক ক্ষেত্রে কম থাকে, দুটোই ভালো নয়। অর্থাৎ অ্যামনিওটিক তরল একটি নির্দিষ্ট মাত্রায় থাকতে হবে, বেশিও থাকা যাবে না, আবার কমও থাকা যাবে না। আপনার শিশুর আকার তো অবশ্যই এটিকে নির্দেশ করে যে আপনার পেটটি কেমন দেখাবে। কিছু কিছু ক্ষেত্রে গর্ভের বাচ্চার ওজন যদি খুব বেশি থাকে, সেক্ষেত্রে মায়ের পেট বড় দেখাতে পারে। আবার আপনি যদি পুষ্টিকর খাবার না খান, বাচ্চা ভালোভাবে পুষ্টি না পায়, রক্ত না পায়, সেক্ষেত্রে বাচ্চা ছোট থাকতে পারে এবং আপনার পেটের আকারও ছোট দেখাতে পারে। কিছু কিছু রোগও মায়ের পেটের আকারকে খুব বেশি বড় দেখাতে পারে। গর্ভাবস্থার দুটি জটিল রোগ হচ্ছে হাই প্রেশার এবং ডায়াবেটিস। যখন কোনো মহিলা গর্ভাবস্থায় ডায়াবেটিসের শিকার হয়ে থাকেন, তখন তার শিশু আকারে অনেক বেশি বড় হয়ে যায়, এমনকি মাও অনেক বেশি মোটা হতে থাকে। সেক্ষেত্রে কিন্তু পেট বড় হওয়া বা অতিরিক্ত বড় দেখানো অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। আবার অনেক ক্ষেত্রে যাদের প্রি অ্যাক্লামশিয়া বা অ্যাক্লামশিয়ার মতো সমস্যা হচ্ছে কিংবা শরীরে প্রচুর জল এসে গিয়েছে, হাই প্রেশারের মতো সমস্যা দেখা দিয়েছে, সেক্ষেত্রে শরীর ফুলে যাওয়ার কারণে আপনাকে অনেক বেশি মোটা লাগতে পারে এবং পেটও অনেক বেশি বড় লাগতে পারে। সর্বসাকুল্যের কথা হচ্ছে একটি, আপনার বাচ্চা কেমন আছে তা নির্ভর করবে আল্ট্রাসাউন্ড রিপোর্টের উপরে। আল্ট্রাসাউন্ড করানোর পর যদি সেখানে দেখা হয় ওজন ও উচ্চতা বাচ্চা ঠিক নেই সপ্তাহ অনুযায়ী, তবে আপনাকে অবশ্যই চিন্তিত হতে হবে এবং ডক্টর যে পরামর্শ দিবে সেটি মেনে চলতে হবে। আর যদি এমনটা হয় যে সপ্তাহ অনুযায়ী বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কোনো চিন্তাই করবেন না। সপ্তাহ অনুযায়ী বাচ্চার ওজন ও উচ্চতা অনেক বেশি হওয়া বা খুব কম থাকা দুটোই ভালো লক্ষণ নয়। আর এই কোনো কিছুই আপনি পেট দেখে নির্ধারণ করতে পারবেন না, পেটের আকার দেখেও নির্ধারণ করতে পারবেন না। এটি নির্ধারিত হবে শুধুমাত্র আল্ট্রাসাউন্ড রিপোর্টের তথ্য অনুযায়ী। তাই সময় সময় যেভাবে ডক্টর আপনাকে আল্ট্রাসাউন্ড করাতে বলবে সেভাবে অবশ্যই আল্ট্রাসাউন্ড করবেন। যদি আপনার পেট কোনো রোগের কারণে অতিরিক্ত বড় হয়ে থাকে, তার জন্য কি সমাধান আছে তাও জেনে নেবেন। যদি পুষ্টিকর খাবার কম খাওয়ার কারণে, রক্ত অক্সিজেন কম থাকার কারণে বাচ্চা ছোট থাকে, তাও পরিহার করার চেষ্টা করবেন, ভালো ভালো খাবার খাওয়ার চেষ্টা করবেন।
কখনো কে কী বলল তা নিয়ে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এগুলো কোনো মুখ্য বিষয় না। আপনার বাচ্চা সুস্থ আছে কিনা এটিই মুখ্য বিষয়। মূলত অনেকেই প্রশ্ন করে থাকেন যে গর্ভের বাচ্চা বড় হচ্ছে কিনা কীভাবে বুঝবো, কত সপ্তাহ থেকে বা কত মাস থেকে আমাদের পেট বড় হতে শুরু করবে। পেট বড় হওয়ার বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক একভাবে নির্ভর করে। যেমন যদি কোনো বাচ্চা দ্রুত বড় হতে থাকে, বাবা মা গড়ে পড়তায় লম্বা হয় এবং স্বাস্থ্য ভালো হয়, সেক্ষেত্রে বাচ্চারা দ্রুত বড় হয়, মায়েদের পেট আগে দেখা যেতে পারে। আবার কোনো মা যদি গড়ে পড়তায় স্বাস্থ্য খারাপ হয় এবং মা খাটো হন, সেক্ষেত্রে বাচ্চা তুলনামূলক কম বাড়তে পারে। বাবা মায়ের জিনের উপরে নির্ভর করেও এটি বলা যেতে পারে যে বাচ্চা ছোট হবে নাকি বড় হবে। প্রথম তিন মাসে পেট সাধারণত বাড়ে না, কেউ আপনাকে দেখে বুঝতেও পারবেন না যে আপনি গর্ভবতী। চতুর্থ মাস থেকে কারো কারো পেট বাড়তে শুরু করে। পঞ্চম ও ষষ্ঠ মাসেই বেশিরভাগ নারীদের অল্প করে পেট বাড়তে দেখা যায়। যাদের এখন পর্যন্ত বাড়েনি তারাও চিন্তা করবেন না, কারণ এ সময়ও বাচ্চার ওজন খুবই কম থাকার কারণে অনেকের পেট বাইরে দেখা যায় না। তবে সপ্তম থেকে নবম মাসের মধ্যে পেট অবশ্যই অল্প হলেও বাড়বে। কারো কারো ক্ষেত্রে এ সময় সবচেয়ে বেশি পেট বাড়ে, কারণ এ সময় বাচ্চার ওজন খুব দ্রুততার সাথে বাড়তে থাকে। মোট কথায় বেশিরভাগ নারীদের দ্বিতীয় ট্রাইমেস্টার অর্থাৎ চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যেই পেট বাড়তে শুরু করে এবং সবচেয়ে বেশি বাড়ে সপ্তম থেকে নবম মাসে। এবারে সর্বশেষ কথাটি বলছি, পেটের উপরে নির্ভর করে গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তা বলা যায় কিনা। আদিকালের তথ্য অনুযায়ী যদি নিচের পেট বেশি বড় থাকে তবে ছেলে হবে, যদি উপরের পেট বেশি বড় থাকে তবে মেয়ে হবে। যদিও এটি আদিকালের মানুষদের কথা, বর্তমান বিজ্ঞান বা প্রযুক্তি এই কথাগুলোকে সমর্থন করে না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.